এই নাসিরুদ্দিন সরকারের জীবন পরিবর্তন হইছে বরিশাল চরমোনাইর পীর সাহেবের দরবারো গিয়া। নাসিরুদ্দিন সরকার নেটো সার্চ করইন, ও আমার ভাইয়েরা, আল্লাহ, নেটো সার্চ করইন নাসিরুদ্দিন সরকার, তার আগের গানগুলা পাইবা আপনারা। একজন শিল্পী আসলো, শিল্পী আসলো, এই নাসিরুদ্দিন সরকারের জীবন পরিবর্তন কেমনে হইছে? আমরার বানিয়াচং থানাত নে? আরে না, না, বানিয়াচং থানাত গিয়া না, এই নাসিরুদ্দিন সরকারের জীবন পরিবর্তন হইছে বরিশাল চরমোনাইর পীর সাহেবের দরবারো গিয়া। সুবহানাল্লাহ কইন আপনারা। আর একটা মানুষের নাম কই, আল্লাহ, সিলেটের কালু মাস্তান। ও ভাই অকল, ও আমার ভাইয়েরা শোনো, সিলেটের কালু মাস্তান নেটো সার্চ করো, পাই যাইবায়। আগের জীবন আর অহনের জীবন, যেই কালু মাস্তান আল্লাহ, রাস্তাঘাটে মানুষে তার নাম শুনলে ভয় পাইলিত, এই কালু মাস্তানের জীবন পরিবর্তন করছে কেডায়? সিলেটের থানাওয়ালা দারোগায় নে? আরে না, না, সিলেটের দারোগায় চামড়া ফিটাইয়া কালু মাস্তানরে কালু মাস্তান বানাইতে বালা করতে পারতো না, বরং কালু মাস্তানরে আরো বড় মাস্তানে রূপান্তরিত করব। ওই কালু মাস্তানের জীবন পরিবর্তন হইছে আল্লাহ বরিশালের চরমোনাইর ময়দানো গিয়া। আমি আরেকটা মানুষের নাম কই, আপনারা চিনবা, যশোর। আল্লাহ, উনি এখন মাঠে ময়দানে ওয়াজ করেন, বড় বক্তা, বড় একজন বক্তা, নাম তার রানা মাস্তান। রানা মাস্তান। আমরা এই দেশের সরকার হকলতে রে, যে সরকার হকলতে যেরে ডরাইতো, এই রানা মাস্তান নেটো সার্চ করলে পাইবা, রানা মাস্তান এমন মাস্তান আছলো আল্লাহ, যেই বেটা দিনে দুপুরে পিস্তল লইয়া চলতো, এখন বেটা আপনে আমার মতন ওয়াজ করে, ওয়াইজ্জা মোল্লা। কেমনে? যশোরের থানাওয়ালা দারোগায় নে ফিটাইয়া ঠিক করছে। আরে না, না, ও চমকপুরের আমার মা বোন অকল, ও আল্লাহর বান্দার বান্দিরা শোনো, ফিটাইয়া ঠিক করছে না, মা বাবা হেকমত কইরা ছেলেটারে চরমোনাই পাঠাইছিল, এর লাগিয়া মা বাবার দোয়ায় চরমোনাইর মাঠো গিয়া 3 দিনের বয়ানে সুজা হয়ে গেছে গিয়া। তাইলে আমি যে উদাহরণটা দিলাম আপনারারে, ও আমার মা বোন অকল, আমার ভাইয়েরা, আল্লাহ, আপনে দুই বন্ধু একই সাথে চলাফেরা করছো, একলারে থানাওয়ালায় ফিটাইয়া কুস্তি করতে পারছে না, আর একলারে ফিটাইয়া চরমোনাইর ময়দানো চরমোনাইওয়ালার সাথে দিয়া কিতা করছে? আল্লাহওয়ালা বানাই লিছে। কয়েকজন যুবক আমার জানা মতে আল্লাহ, 1 নম্বর হইলো বেটার নাম আসলো শিপন, শিপন থেকে নামটা পরিবর্তন হইছে মামুনুল হক। মামুনুল হক তার আগের জীবন দেখলে আপনারা চিন্তা হই না, অহন দেখলে পরে, যেই বেটারে দেখলে পরে শয়তানও ভাগছে, এই শিপন মিয়া নামে পরিবর্তন হইছে না খালি, কামেও পরিবর্তন হইছে। 8 দিনের বয়ানে, 3 দিনের বয়ানে বরিশাল চরমোনাইর মাঠো গিয়া তার জীবনটা একবারে পরিবর্তন হয়ে গেছে গা। মিনাটের এলাকা আল্লাহ, এই মিনাট এলাকার একটা ছেলে, নাম তার মহিউদ্দিন জিলানি, তার আগের জীবন আর অহন দেখলে বোঝা যায় একটা দারুল কোরআন মাদ্রাসার ছাত্র মনে হয়, অথচ মাদ্রাসার বারিন্দা তো মনে কোনো সময় গেছে না। আল্লাহ, এই মিনাট এলাকার চাইরটা যুবক আছে আল্লাহ, চাইরটা যুবক আছে। আরেকটা যুবক হলো মুস্তাকিম, যেই বেটা জীবনে মাদ্রাসার বারিন্দাত গেছে না, এই চরমোনাইর ময়দানো গিয়া বেটার জীবন এমন পরিবর্তন অইছে, মনে হয় সাউতুল হেরা মাদ্রাসার ছাত্র আছলো। আল্লাহ, এই মিনাট এলাকার আরেকটা ছেলে আছে, আমি নামটা কই, এর নাম অইলো আপনার মিয়াসন, মিয়াসন। কিন্তু বরিশাল চরমোনাইর ময়দানো গিয়া এমন পরিবর্তন অইছে, এখন দেখলে বুঝা যায় যে জফুরা খানম সাউতুল হেরা মাদ্রাসা, দারুল কোরআন মাদ্রাসার ছাত্র মনে হয়। আপনার এই বরিশালে গিয়া আরো অনেকের জীবন পরিবর্তন অইছে। আমি বানিয়াচংয়ের আরেকটা মহল্লার নাম কই, বাগ মহল্লার দুইটা যুবক আমার জানা মতে আল্লাহ, একটা যুবক আপনার চরমোনাইর ওয়াজ হুনিয়া জীবনটা পরিবর্তন অইছে। একটা যুবকের নাম অইলো যে নাকি স্কুলে লেখাপড়া করতো, এখন দেখলে আপনারা কইবা, "হুজুর, আপনে নামাজটা পড়াইন রে বা, আপনে নামাজটা পড়াইন।" অথচ বেটা নামাজ পড়ে তো দূরের কথা, বেটা মসজিদের বারিন্দা তো গেছে না, মাদ্রাসার বারিন্দা তো গেছে না। নাম তার শরীফ আহমদ। এই শরীফ মিয়া জীবনে মাদ্রাসাত গেছে না আল্লাহ, এখন তারে দেখলে মনে করবা দারুল কোরআন মাদ্রাসাত মোল্লা পাগড়ি পাইছে কিছুদিন আগে। একই এলাকার ছেলে ভাই মোহাম্মদ স্বপন চরমোনাইর, এরার ওয়াজ হুনিয়া এরার জীবনটা এমন পরিবর্তন অইছে আল্লাহ। এই লোকটা কেমন লাভ করছে কইতাম নি? স্বপন, যেই স্বপন মিয়া চরমোনাইর ওয়াজ হুনিয়া জীবনটা এমন পরিবর্তন অইছে, বেটা দাড়ি রাখিয়া এখন তার ভাগ্যেত মোল্লা কইন্যা জুটছে। জীবনে মোল্লা বেটি বিয়া বইল না নে, কইল নে, এর কাছে আমি বিয়া বইতাম না, বেটার দাড়ি নাই, মুছ নাই, এর কাছে তো বিয়া বইতাম। এখন বেটা চরমোনাইর ওয়াজটা হুনিয়া বেটার মুখো দাড়ি, বেটা ফাইলিছে মোল্লা কইন্যা, লাভ অইছে না লস অইছে রে বা? আমি একটা উদাহরণ দিতাছি, এরা দুইজন মনে করেন, এরা লাইনটা ভিন্ন, এরা মনে করেন নেশা করে, ধরেন নেশাই করে, নেশা করে। এখন নেশার জন্য মা বাবা একলারে দিছে, একজনের মা বাবা দিছে, এরার ছেলেরে কুনানো জানইন নি, পুলিশরে ফোন দিছে, কয়, "আমার ছেলের লাগি আমরা বাঁচতাম পারি না, ঘর ভাঙ্গেলায়, দাফনা ভাঙ্গেলায়, আমরারে নির্যাতন শুরু করে, এ নেশা খাইবার লাগি আমরারে টিহার লাগি জ্বালায়।" মামা না, এরকম নাই? বহুত আছে, আমরার বানিয়াচংও আছে। এখন মা বাবায় করছে কিতা, এক মা বাবায় করছে কিতা, এরে দিছে পুলিশে ধইরা এক সপ্তাহ লাগি। আর এক মা বাবা করছে কিতা, এরা দেখছে মা, এই সামনে দি চরমোনাইর পীর সাবের মাহফিল, তাইলে এক সপ্তাহ লাগি কি করি, চরমোনাইওয়ালারাও যাইব, এরা মুরিদানরা ধরছে, কয়, আপনার ছেলেটারে এক কাম করুন, বরিশাল আমরার সাথে দিলেন চরমোনাই, আমরা হিখানো লই যাই গিয়া, গেলে পরে দেখবেন আল্লায় কবুল করলে পরিবর্তন অই যাইব গিয়া। আল্লাহ, এখন এক ফ্যামিলি করছে কি, তারার ছেলেটারে ওই চরমোনাইওয়ালা হকলতের কাছে দিলাইছে, বরিশাল চরমোনাইর মাঠো নিবার লাগিয়া। এখন দুই বন্ধু একই রাস্তার ফাঁপি আছলো, দুইওলই নেশা করত। আমার কথা বুঝুন নি আপনারা? সভাপতি সাব বুঝা জানি না। আপনে তো ইখানো বইতা আছলা, আমি ইখানো আনছি, কল্লা তেরা কইরা খালি আমার মাত হুনন লাগে। কইবা হুজুর এনে আমারে ফালাইছে বিরক্ত, খালি এমনে সাউন্ড লাগে।
ও আমার মা বোন, আল্লাহ শোনা, একজন গেছে পুলিশো, মা বাবা দিছে পুলিশের কাছে নির্যাতন, হুলার নির্যাতন থেকে বাঁচবার লাগিয়া আরেকজনরে দিলাইছে এরা চরমুনাইর মুরিদানরে এরার কাছে, কয়, "বাবা রে, তোমরা আমার হুলারারে লইয়া যাও গে এক সপ্তাহ লাগিয়া বরিশাল।" আপনারা কইবা, "আম্মা, তে বরিশাল গেলে কোনো লাভ হয় না?" তা লাভ হয় কি না হয় না, একটু আমি কইতাছি, আপনারারে আমি জিগাই, পুলিশ যে নিছে, এ কিতা করে নিয়া, পুলিশওয়ালা কিতা করে, আর থানাওয়ালারা নিয়া, এটারে ফিটায়, আচ্ছা মতো ফিটায়। মা ঠিক না বেঠিক? মা ফিটায় দে, এটার কুনানো ফিটায়, এটার চামড়া। মা চামড়া তো ফিটায়, চামড়া ফিটায়, হাত ফুলাইলা, ফিরতে ফিরতে ঠিক করায়, কয় আর নিশা করবি নি কয় না, কয় বাবারে গাইল দিবি নি কয় না, কয় মারে গাইল দিবি নি কয় না, কয় আর সাপ দিবি নি টেহার লাই কয় না, খালি কয় না, না, মনে মনে কয়, পুলিশের ঘরের পুলিশ খালি ছাইরা দেখ না। আগে তো বাবারে জ্বালাইতাম, মারে জ্বালাইতাম, এখন গিয়া ধরমু হেরারও আত্মীয় স্বজনরেও ধরমু। লাভ হইল না লস হইল? লস। কেনে? কারণ এটার চিকিৎসা হইছে চামড়ার মাঝে। ও আমার মা বোন অকল, ও আমার ভাইয়েরা, আল্লাহ, ও সমকপুরের মুসলমান অকল, আর যে ছেলেটারে তার সাথের বন্ধুরে মা বাবা দিছিল কুনানো, চরমুনাইর মাঠো বরিশাল, তার জীবনটা কেমনে পরিবর্তন হয়? আল্লাহ, আল্লাহওয়ালার সোহবতে তাহলে লাভ আছে না নাই? মাতইন না দি আপনারা।